ফ্রিজে ছিল পার্শে মাছ, ভেবেছিলাম পার্শে মাছ দিয়ে ঝোল করব, আর পুঁটি মাছ ছিল, পুঁটি মাছটাও চচ্চড়ি করব। এই দুটো সব মাছগুলো বার করে দিলাম। আর এই হালে মানে পাবদাটা নিয়েছিল, শুদ্ধ ঢুকিয়ে দিয়েছিলাম। এখনও এতগুলো মাছ ছিল, আবার আজকে মাছআলা দিয়ে গেল। এই দেখো এখন আবার কাতলা মাছ দিয়ে গেল, দেখতে পাচ্ছ? কাতলা মাছ তো তোমার দাদাভাইয়ের ফেভারিট, কাতলা মাছ দিয়ে গেল।
এখানে মাছ দিয়ে গেলে বলতে তোমাদের দাদাভাই মাছওয়ালাকে দিয়ে পাঠিয়ে দেয় মাছটা কিনে, তাই সেটাই বলতে চাইলাম যে তোমার দাদাভাই কিনে মাছওয়ালাকে দিয়ে মাছটা পাঠিয়ে দিয়েছে। আর মা জানে না যে ফ্রিজে এতগুলো মাছ রয়েছে। এখন অর্ধেকটা মাছ আবার রেখে দিলাম। আর কি কী করি চলো দেখাই।
এতগুলো লোক না, তাই জন্য অনেকটাই পেঁয়াজ কালি লাগবে। মা এরকম চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, মানে যে কোনো চচ্চড়ি। আর এটা আজকে পুঁটি মাছ দিয়ে করব চচ্চড়িটা, বেশ ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে আলু, বেগুন আর দিয়েছি শিম, শিম আলু বেগুন করেছে। আর দেবো পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করব। আর তার সাথে করব এই কাতলা মাছের আলু দিয়ে কষা করব ফুলকপি দিয়ে, আর করব নিম বেগুন। আর কি করি দেখি। যে কোনো তরকারিতে না টমেটো না দিলে ঠিকঠাক ভালো লাগে না। আমার আবার সব তরকারিতে একটু টমেটো দিলে বেশ ভালো লাগে।
কাটাকুটিটা কমপ্লিট করে তাড়াতাড়ি করে দু রকম পদ করে দিলাম। এখানে চচ্চড়ি আর ঝোলটা করে দিয়ে এখন রিক খেয়ে যাবে।
এই যে এখন মাছগুলো দিয়ে দিলাম, ছেলেকে তো মাছ ভাজা দিয়েই ভাত পাতাই দিলাম, আর চচ্চড়ি তো হয়ে গেছিলো। আর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ঝোলটা ফুটছে, ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এই যে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে করেছি, একদম হালকা পাতলা ঝোলই সবাই পছন্দ করে। নিম বেগুনটা ভাজেছি, আর নিম বেগুনটা ভাজতে গিয়ে কতটা তেল লাগে, এই তেলটা তো কিছুতে দেওয়া যাবে না, কী করি এই তেলটা এখনও, যাই হোক এই তেলটা কী করি দেখা যাক, ফেলেই দেবো। আর এখানে আমার মাছের ঝাল রেডি, এখানে ভাতও হয়ে গেছে, ভাত তো হয়েই গেছে। আর চলো দেখাই আর কি কি হয়েছে, খাবারটা টেবিলে নিয়ে যাই। এই যে মাছের ঝাল করেছি, একটু পোস্ত আর সর্ষে দিয়েছি, হলুদ সর্ষে দিয়ে করেছি, আর টমেটো যেরকম দেয়, কাঁচা লঙ্কা। আর এই মাছগুলোকে একটু আলাদা রাখলাম, ঘেটে ঘ হয়ে যাচ্ছিলো। আর এই যে মাথাগুলোকে ওপরেই আছে, ধনে পাতা দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে, দেখতেই পাচ্ছ। এরকম মাছের ঝাল কিন্তু সবাই বেশ ভালোবাসে খেতে।
মাছের ঝাল বলছি, উল্টোপাল্টা হয়ে আছে, মাছের ঝোল। মাছের ঝোল এরকম সবাই খেতে ভালোবাসে। এখানে চচ্চড়ি, মাছের ঝোল কিন্তু সবাই ভালোবাসে। আর মাথাগুলোকে এক জায়গায় রাখলাম আর মাছগুলোকে এক জায়গায় রাখলাম। এখানেই ছোটো ভিডিওটা শেষ করলাম। এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার মেনু। আর এই যে এই জিনিসটা তো দেখানি হয়নি, একটুখানি পুঁটি মাছ ভাজাও আছে, মানে রেখে দিয়েছিলাম, চচ্চড়ির মধ্যে দিয়েছি আর অল্প একটুখানি ভাজা রেখে দিয়েছিলাম।